নিয়মিত ভিডিও দেখলে প্রিয় শিক্ষার্থী তোমাদের আর গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় ছয় কৃষি সমবায় পৃষ্ঠা দুইশত নয় এর সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল এক, পরিমল বাবু গমেশ বাবু যশোর মণিপুর গ্রামের বাসিন্দা। পরিমল বাবু গমেশ বাবু যশোর জেলার মণিপুর গ্রামের বাসিন্দা। মণিপুর গ্রামের বাসিন্দা। বসত বাড়ি ব্যতীত তাদের সামান্য আবাদি জমি রয়েছে। তাদের প্রতিবেশী কৃষকদেরও একই অবস্থা। ফলে সকলে সাংসারিক খরচ চালাতে হিমশিম খান। যুব উন্নয়ন কর্মীর পরামর্শে পরিমলবাবুর নেতৃত্বে উক্ত গ্রামের কৃষকরা সমবায় সমিতি গঠন করে কৃষি ঋণ পাওয়ার জন্য প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করলেন। অপরদিকে গমেশবাবুর নেতৃত্বে সমবায়ের মাধ্যমে ফুল নার্সারি স্থাপন করে বিভিন্ন কাজে সবাই নিয়োজিত হয়ে গেলেন। এতে অল্প সময় তারা আয়ের মুখ দেখতে পেলেন। সৃজনশীল এর প্রশ্নগুলো হলো এক নম্বর, ক নম্বর প্রশ্ন হচ্ছে কৃষি সমবায় কাকে বলে? খ নং প্রশ্ন হচ্ছে সমবায় ব্যবস্থা কিভাবে অপরকে সক্রিয় হতে শেখায় ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে পরিমল বাবুর গৃহীত কার্যক্রমের দ্বারা ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত অঞ্চলে কৃষকদের আয় বৃদ্ধিতে গমেশবাবুর নেতৃত্বের যথার্থতা মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর কৃষি শিক্ষা বই অধ্যায় ছয় কৃষি সমবায় পৃষ্ঠা দুইশত নয় সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে কৃষি সমবায় কাকে বলে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে কৃষিকাজ উৎপাদন, সংরক্ষণ ও বিপণন। কৃষিকাজ হচ্ছে উৎপাদন, সংরক্ষণ ও বিপণন সম্পন্ন করতে এবং কৃষি থেকে সর্বোচ্চ মুনাফা অর্জনের লক্ষ্যে সকল কৃষকের সম্মিলিত প্রয়াসকেই কৃষি সমবায় বলে। খ নম্বর প্রশ্ন, সমবায় ব্যবস্থা কিভাবে অপরকে সক্রিয় হতে শেখায় ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে সমবায় এমন একটি প্রক্রিয়া যেখানে সকলের জন্য অংশীদারিত্বের পরিমাণ নির্ধারিত থাকে। অংশীদারিত্ব অনুসারে মুনাফা অর্জন সম্ভব। একই সঙ্গে সকলের জন্য কাজের পরিমাণ নির্দিষ্ট ভাগে বিভক্ত থাকে, যেখানে প্রতিটি কাজের সচ্ছলতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হয়। তাই প্রত্যেক অংশীদারকে তার কাজ সঠিক ও সুচারুভাবে সম্পন্ন করতে হয়। একই সঙ্গে যে কাজ একার পক্ষে সম্ভব নয়, সে কাজ সমবায়ের মাধ্যমে খুব সহজেই সম্পন্ন করা যায়। সমবায় এইসব প্রক্রিয়ার মধ্য দিয়ে অপরকে সক্রিয় হতে শেখায়। অপরকে সক্রিয় হতে শেখায়।
গণং প্রশ্ন হচ্ছে পরিমলবাবুর গৃহীত কার্যক্রমের ধারা ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে পরিমলবাবু যশোর জেলার মণিপুর গ্রামের বাসিন্দা। বসত বাড়ি ব্যতীত তাদের সামান্য আবাদি জমি আছে। এছাড়া তাদের প্রতিবেশী কৃষকদেরও একই অবস্থা। ফলে সকলেই সাংসারিক খরচ চালাতে হিমশিম খায় হিমশিম খান। যুব উন্নয়ন কর্মীর পরামর্শে পরিমলবাবুর নেতৃত্বে গ্রামের কৃষকরা সমবায় সমিতি গঠন করে কৃষি ঋণ পাওয়ার জন্য প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করে। সমবায়ের মাধ্যমে প্রয়োজনীয় পরিমাণ কৃষি ঋণ যথাসময়ে নিরাপদে প্রাপ্তি সম্ভব হয়। রেজিস্ট্রিকৃত সমবায় হলে ঋণদাতা প্রতিষ্ঠান ঋণ দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই পরিমলবাবু প্রথমেই তাদের সমবায়টি রেজিস্ট্রিকৃত করার ব্যবস্থা করেন। সরকারি ও বেসরকারি দাতা সংস্থাগুলো তখনই সমবায়কে ঋণ দিতে আগ্রহী হয় যখন প্রথমত ঋণগ্রহীতার নিবন্ধকৃত পরিচয়পত্র থাকে, দ্বিতীয়ত ঋণ থেকে প্রাপ্ত অর্থের সুষ্ঠু ব্যবহারের নিশ্চয়তা থাকে, তৃতীয়ত ঋণগ্রহীতা যথাসময়ে ঋণ পরিশোধের নিশ্চয়তা দিতে পারে। তাই পরিমলবাবু ঋণ প্রাপ্তির জন্য উপরে উল্লেখিত কাজগুলো সুচারুরূপে সম্পন্ন করেন, যা তাদের সমবায়ের ঋণ প্রাপ্তির ক্ষেত্রে সহায়ক হয়। ঘ নং উদ্দীপকে উল্লেখিত অঞ্চলের কৃষকদের আয় বৃদ্ধিতে গোমেজবাবুর নেতৃত্বের যথার্থতা মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে যশোর জেলার মণিপুর গ্রামের বাসিন্দা গোমেজবাবু গ্রামের কৃষকদের আর্থিক অবস্থার উন্নয়নের লক্ষ্যে তার নেতৃত্বে সমবায়ের মাধ্যমে ফুল নার্সারি স্থাপন করেন এবং একই সঙ্গে সবাই বিভিন্ন কাজে নিয়োজিত হয়ে পড়ে। যশোর জেলার মাটি, আবহাওয়া ও পরিবেশ সবকিছুই ফুল চাষের জন্য উপযোগী। বাংলাদেশের উৎপাদিত ফুলের অর্ধেকেরও অর্ধেকেরও বেশি যশোর জেলায় উৎপাদিত হয়। তাই প্রথমত গোমেজবাবুর ফুল চাষের সিদ্ধান্ত ছিল যথার্থ। সমবায়ের মাধ্যমে তারা ফুল বাগান স্থাপনের পর সকলে বিভিন্ন কাজে যেমন উৎপাদন, সংরক্ষণ ও বিপণনে নিয়োজিত হয়। গোমেজবাবুর নেতৃত্বে কিছু কৃষক উৎপাদনের জন্য প্রয়োজনীয় সেচ, কীটনাশক ও পরিচর্যার ব্যবস্থা গ্রহণ করেন। কিছু কৃষক ফুল সংগ্রহ করে সংরক্ষণের ব্যবস্থা করেন, আবার কিছু কৃষক বিপণনের জন্য প্রয়োজনীয় যানবাহনের ব্যবস্থা করেন। এছাড়াও গোমেজবাবু কিছু কৃষককে বিভিন্ন বিপণন প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে চুক্তি করার দায়িত্ব দেন। সব ধরনের কাজ যদি তারা সঠিকভাবে সম্পন্ন করতে পারে তবে নিঃসন্দেহে তারা অনেক লাভবান লাভবান হবে, যা কৃষকদের আয় বহুগুণে বৃদ্ধি করবে। তাই বলা যায় গ্রামের কৃষকদের আয় বৃদ্ধিতে গোমেজবাবুর নেতৃত্ব ছিল যথার্থ।
প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নবম দশম শ্রেণীর কৃষি শিক্ষা বই অধ্যায় ছয় কৃষি সমবায় পৃষ্ঠা দুইশত নয় এর সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের সবার আগে প্রশ্ন এবং উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।